আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে ছবি দিয়ে নারী বশীকরণ কুফরি মন্ত্র। যে কোনো নারীকে আপনি ছবি দিয়েই, শুধুমাত্র ছবি যদি হয়, সেই ছবি দিয়েই কিন্তু আপনি বশীকরণ করতে পারবেন। এটা দূর থেকেই করতে পারবেন। তাহলে আপনাদের অনেকই কাজে আসবে, তার জন্য আমি বলছি আপনারা কিন্তু খারাপভাবে কেউ ব্যবহার করবেন না এবং কি নিজ দায়িত্বে কাজগুলো করবেন। নিজের স্বার্থের জন্য যদি সেই কাজগুলো করেন, সেই ক্ষেত্রে কিন্তু এই কাজগুলো হবে না এবং কি নিজের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আর যদি আপনি আপনার সৎ নিয়তে যদি সে কাজগুলো করেন, তাহলে অবশ্যই কাজগুলো হবে। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই যে দেখেন, প্রথমে আপনারা এই মন্ত্রটি ভালো করে লিখে নেন। এই যে এই মন্ত্রটি আপনারা ভালো করে লিখে নেন, দেখতে পারতেছেন, এই মন্ত্রটি আপনারা ভালো করে লিখে নেন প্রথমে। এই যে দেখেন, এই অমুকের জায়গায় কিন্তু তার নাম হবে, অবশ্যই নামটা কিন্তু লাগবেই, ঠিক আছে? নাম না হলে কিন্তু হবে না। এই যে দেখেন, এখানে আছে অমুক, আবার এখানেও দেখেন অমুক আছে, আবার দেখেন এখানেও অমুক আছে, এখানেও অমুক আছে। সেই হিসেবে আপনারা নামগুলো বসিয়ে দিবেন, ঠিক আছে? আর হ্যাঁ, আপনারা যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513। এই নাম্বারে আপনারা যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা কল করতে পারেন এবং কি ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। এখন কথা হলো, আপনারা কিভাবে ছবি দিয়ে, শুধুমাত্র ছবি আর নাম দিয়ে কিভাবে মানুষকে বশ করবেন বা বশীকরণ করবেন যে কোনো নারীকে, সেই ক্ষেত্রে আপনার একটা ভালো ছবি লাগবে, ফুল ছবি লাগবে। হ্যাঁ, অবশ্যই কিন্তু ফুল ছবি লাগবে।
একটা ভালো ফুল ছবি নেবেন, যেহেতু আপনি কাজটা করতেছেন তাহলে সেই অপরের ছবিটা লাগবে, একটা ছবি হলেই চলবে, ঠিক আছে? এটা পরপর আপনার করা লাগবে, একদিন করলে যে হয়ে যাবে এমন না, 3 থেকে 7 দিন করা লাগবে, ঠিক আছে? এখন একটা ছবি আনলেন, আনার পরে এই মন্ত্রটি আপনার 301 বার পাঠ করে সেই ছবির উপরে ফু দেওয়া লাগবে। একবার করে পড়বেন, একটা করে ফু দিবেন, আবার পড়বেন, আরেকটা ফু দিবেন, এইভাবে 301 বার পরে 301টি ফু দিবেন ছবিটার উপরে। দেওয়ার পরে সেই এক বসাতেই কিন্তু করবেন। অবশ্যই অবশ্যই মোম আগরবাতি জ্বালিয়ে নেবেন, তাহলে আর খুবই ভালো হবে। মন্ত্রটা যখন পড়া শেষ হয়ে যাবে তখন সেই ছবিটা একটা মোমবাতির উপরে জ্বালিয়ে দিবেন। একটা মোমবাতি যে জ্বালানো থাকবে সেখানে সেই মোমবাতি দিয়ে আগুনে জ্বালিয়ে দিবেন সামনে বসে থেকে। যতক্ষণ পর্যন্ত পুড়ে শেষ না হবে ততক্ষণ পর্যন্ত সেখান থেকে উঠবেন না, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন এই কাজটি কিভাবে করা লাগবে। আমি নিয়মটা দেখাচ্ছি আপনাদেরকে, নিয়মটা ভালো করে দেখে নেন, ঠিক আছে? এই যে দেখেন, এটাই হচ্ছে নিয়ম। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। আর আপনারা যদি সব বই কিতাব নিতে চান বা পিডিএফ ফাইল নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি যোগাযোগ করার নাম্বারটি আমার আবারও বলে দিচ্ছি, আপনারা ভালো করে লিখে নেন। 7002067513 এই নাম্বারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।